10।
কত?
10।
দেখি তুলো। 10 টাকা, ভেরি গুড। কত? 20, দেখি। ও নো, 100 টাকা। এবারটা?
20।
20, দেখি তুলো। 20 টাকা, ভেরি গুড, লাগছে। এবার এটা?
50।
50, দেখি। 50 টাকা, কটি লাগছে?
তিনটি। দুটি।
তিনটি লাগছে, তিনটি লাগছে। আচ্ছা, নেক্সট আসো। প্রতিটি প্লেটের নিচে টাকা আছে, সঠিক নাম বলতে হবে। কত?
10।
10, দেখি তুলো। 100 তো লাগে নাই। পরে প্লেট।
50।
50, দেখি। 10 টাকা, লাগে নাই। পরে প্লেট। 20, দেখি। 50, লাগে নাই।
20।
দেখি। 20, মারতে একটি লাগছে। নেক্সট আসো। কত বলতে হবে?
100।
দেখি তুলো।
10।
10 টাকা, লাগে নাই। পরেরটা?
100।
100, দেখি। 100। আচ্ছা, পরে প্লেট।
50।
50, দেখি। 20। পরেরটা?
50।
দেখি তুলো।
দুইটা।
50, দুইটি মারতে লাগছে। পরে জন আসো।
10।
কত?
10।
দেখি তুলো।
100।
100। পরেরটা?
50।
50, দেখি তুলো। 20। একটু লাগে নাই। পরেরটা?
10।
10, দেখি তুলো। 10, একটি লাগছে।
50।
দেখি তুলো। 50, দুইটি লাগছে। নেক্সট আসো। কত? কত?
10।
10, দেখি। 10, ভেরি গুড। এবারটা কত?
10।
ও, 100, 10 কবার কোন? পরেরটা? কত?
20।
20, নো, 50, লাগে নাই। পরেরটা?
20।
20, দুইটি লাগছে। দুইটি লাগলে হবে না। নেক্সট।